শুক্রবার দুপুর ২টার দিকে বিশ্ববিদ্যালয় গেট এলাকায় ৯ দফা দাবির পক্ষে লিফলেট বিতরণ করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। প্রায় আধা ঘণ্টা বিশ্ববিদ্যালয় এলাকায় এই কর্মসূচি চলে। এ সময় পুলিশ আশেপাশের সকল দোকান ও বিপণী বিতান বন্ধ করে দেন।
আমরা এই গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করছি, আজকে আর এই আন্দোলন শুধুমাত্র কোটার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নাই। এই আন্দোলন নিরাপদ বাংলাদেশ তৈরির আন্দোলন। যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা আহত মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর যতগুলো মামলা দেওয়া হয়েছে তুলে নেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের যাদেরকে গুম করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে। যতক্ষণ না পর্যন্ত আমরা ছাত্র সমাজ জনতার সাথে মিলে যে ৯ দফা দিয়েছি, এই ৯ দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে। আমরা আজকে শহীদদের স্মরণে, আমাদের ক্যাম্পাসের ছোট ভাই রুদ্র সেনের স্মরণে এই গেটকে আজকে থেকে এই গেটকে শহীদ রুদ্র তোরণ হিসেবে ঘোষণা করছি।
কর্মসূচি শেষে শাবিপ্রবির প্রধান ফটকের নতুন নাম ঘোষণা করেন শিক্ষার্থীরা। প্রধান ফটকের সামনে একটি প্ল্যাকার্ডে শহীদ রুদ্র তোরণ লিখে ঝুলিয়ে দেওয়া হয়। রুদ্র সেন গত ১৮ তারিখ সন্ধ্যায় কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের ধাওয়ার পর আখালিয়া এলাকায় একটি খাল পার হতে গিয়ে পানিতে ডুবে মারা যান।